নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আগামীকাল তিরিশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত S নামের মানুষদের প্রেমের জীবন কেমন কাটবে তারই বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মাধ্যমে করে নেব। মানসিক অবস্থা, সম্পর্কের গতি, নতুন সম্পর্কের সম্ভাবনা, সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই বলি তিরিশে জুন দিনটা। মানসিক অবস্থা, আপনি আজ কিছুটা আবেগপ্রবণ থাকবেন। পুরনো প্রেমের কথা মনে পড়তে পারে, এমনকি পুরনো প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে হঠাৎ যোগাযোগও আসতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হলেও আজ তা দূর করার জন্য সেরা সময় কিন্তু নয়। ভালোভাবে বুঝে শুনে কথা বলবেন। যারা সিঙ্গেল রয়েছেন আজ তারা একাকিত্ব কিছুটা অনুভব করতে পারবেন, তবুও নিজেকে ভালোভাবে বোঝার সময় দেবেন। স্বপ্নে বা মনের গভীরে পুরনো সম্পর্কের চিহ্ন দেখা দিতে পারে এই দিনে। পয়লা জুলাই পরের দিন ইতিবাচক পরিবর্তন থাকবে। মানসিক অবস্থা থাকবে, মন ফুরফুরে থাকবে, নতুন কিছু শুরু করার ইচ্ছা জাগবে। সম্পর্কের ক্ষেত্রে ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা সম্পর্কে আছেন এই দিনটিতে দুজনের মধ্যে আরও গভীরতা বাড়বে। একে অপরকে সময় দিলে সেটাতে ভালো ফল পাবেন। যারা সিঙ্গেল রয়েছেন, বন্ধু বা পরিচিতিদের মধ্যে কেউ বিশেষ মন ছুঁয়ে যেতে পারে, যার ফলে নতুন সম্পর্কের সম্ভাবনাও বর্তমান। দোসরা জুলাই আকর্ষণের চূড়ান্ত সময় ও প্রেমে গতি। এই সময় S নামের প্রত্যেকটা মানুষের মানসিক অবস্থা থাকবে আত্মবিশ্বাসী ও আকর্ষণীয়। প্রেম প্রকাশের জন্যে এটি শ্রেষ্ঠ একটি সময়। যারা সম্পর্কে আছেন আজ একজন আর একজনকে খুব কাছ থেকে অনুভব করবেন। ছোট্ট উপহার বা পরিকল্পনা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলতে পারে। এবং যারা সিঙ্গেল রয়েছেন তারা কি কাউকে পছন্দ করেছেন? আজই তাদের ইঙ্গিত দিন, কারণ প্রতিদান পাওয়ার সম্ভাবনা এই দিনটাতে প্রবল পরিমাণে রয়েছে।
পরের দিন তেসরা জুলাই মানসিক অবস্থা কিছুটা দ্বিধায় থাকবে, কারোর প্রতি টান আবার ভয়, তাই নিজেকে আগে বুঝুন। এছাড়া যারা সম্পর্কে রয়েছেন, আজ কোনো ছোট বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই তর্কে না জড়ানোর চেষ্টাই করুন। এবং যারা সিঙ্গেল রয়েছেন, দুটি ভিন্ন অনুভবের মধ্যে তারা আটকে যাবেন। একদিকে পুরনো সম্পর্কের ছায়া, একদিকে নতুন সম্ভাবনা। কেউ আপনার প্রতি দীর্ঘদিন ধরে অনুভব লুকিয়ে রেখেছিল, সেটা আজ প্রকাশ হতে পারে। কিছু টিপসের কথা বলে রাখি। নিজের আবেগকে গুরুত্ব দিন, কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি কারোর সঙ্গে যোগাযোগ বন্ধ থাকে, এবার থেকে নিজে উদ্যোগ নিয়ে শুরু করতে পারেন। প্রেমে বিশ্বাস গড়তে সময় দিন। হঠাৎ গভীরতা চাইলে তা টেকসই নাও হতে পারে। মনের কথা খোলাখুলিভাবে বলুন, কিন্তু অপরকে বোঝারও চেষ্টা করুন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।